সাহেরুনবাগ নতুন রাস্তা, খিলগাঁও। এটা হচ্ছে সিপাহীবাগ, তারপরে ভূঁইয়াপাড়ার পাশাপাশি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে ঢাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি, যা বোঝা যাচ্ছে যে রাস্তায় প্রচুর পানি যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা জানি যে বৃষ্টি হলে আমাদের ঢাকার ছোট ছোট ড্রেনেজ ব্যবস্থা যেটা ফিল আপ হয়ে যায়। কেননা আমরা রাস্তাঘাটে প্রচুরভাবে যে প্লাস্টিক বর্জ্য, তারপরে হচ্ছে পলি, হ্যাঁ, আরও অনেক রকমের মানে ময়লা ফেলে রাখি, যার কারণে নর্দমা বা নালাগুলো বা ম্যানহোলগুলো পুরো এ হয়ে যায়, ভরাট হয়ে যায়। প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে এখন দেখেন, পানি জমে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। পানি জমে গেলে কিন্তু জনগণের ভোগান্তি সৃষ্টি হয়। আমরা আসলে বৃষ্টি আশীর্বাদ স্বরূপ আমাদের জন্য, কারণ অতিরিক্ত গরম পড়লে আমরা বৃষ্টিকে কামনা করি, আবার বৃষ্টি বেশি হলেও চিন্তা করি যে এত বৃষ্টি হচ্ছে একটু রোদ হোক। তো আমাদের আসলে সব কিছুরই প্রয়োজন, রোদ, বৃষ্টি, শীত সব কিছুরই প্রয়োজন, কিন্তু যেটা হচ্ছে আমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। এই যে অলরেডি এদিকে পানি জমে গেছে, এই যে এদিকে আস্তে আস্তে পানি জমে যাচ্ছে, একটু পরে দেখা যাবে এই রোডটা পুরোটাই পানিতে ডুবে গিয়েছে।